আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য প্রিমিয়াম অর্গ্যানিক কটন ফ্যাব্রিকের মধ্যে রেওয়াতের সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেসের কালেকশন নিয়ে, যেটা সিলেক্টিভ ডিজাইন। এবং এই ডিজাইনের মধ্যে চারটা কালার, চারটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে, যেটার প্রাইস আজকে আমরা এটা আঠারোশো টাকার ড্রেস, কিন্তু আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকায়। অনলি নয়শো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে একটু পিচ কালারের সাথে ব্ল্যাকের কম্বিনেশন করা। ফুল বডিটার মধ্যে কিন্তু যেটা গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং নিচের প্যানেল দেখেন বোর্ডিং এর কাজ করা, মাশাল ডিজাইনের মতো এগুলো সম্পূর্ণ বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রিমিয়াম কটনের মধ্যে এটা প্যান্টের কাপড়টা সুইস ভয়েল কটনের। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো অনেক বড় থাকবে। এগুলো আঠারোশো টাকার ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি মাত্র নয়শো টাকায়। এই যে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক বড়, কটন ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস মাত্র নয়শো টাকায়। যারা এই ড্রেসগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, যারা শোরুম আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। নিচের প্যানেল দেখেন এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর প্যান্ট। আর দোপাট্টা দেখেন অনেক বড়, দোপাট্টাগুলো প্রত্যেকটা, এই যে এটা হচ্ছে দোপাট্টা অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র নয়শো টাকা। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। মফ কালারের সাথে হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন করা সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস এগুলো বর্তমানে। দোপাট্টাগুলো অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ইয়েলো কম্বিনেশন, এটা এটা নিচের প্যানেলে কাজ করা, নিচের প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ করা থাকবে, খুব সুন্দর। প্যান্টের কাপড়টাও সুইস ভয়েল কটন। আর দোপাট্টা দেখেন, এই যে বিশাল বড় দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র, প্রত্যেকটা কালার আমি আবারও দেখাই আপনাদেরকে।
প্রত্যেকটা কালার দেখেন।
এই যে পিঙ্ক কালারটা, এটা এটা পিঙ্ক কালার, এটা একটু মফ টাইপের কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, মিষ্টি কালারটা, এটা মাত্র নয়শো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।